প্রকৃতির সৌন্দর্য অপরূপ নীলাভূমি কুমিল্লা এই প্রিয় জেলা শহরতলির পাশে চরচাঁদপুর এলাকায় কেরানি বাড়ির সামনে গড়ে উঠেছে এক অপরূপ সৌন্দর্য স্থান লেকভিউ পার্ক। এই পার্কটি যেন সবুজের সমুদ্রে ডুবে থাকা এক স্বপ্নপুরী। চারিপাশ জুড়ে ছড়িয়ে আছে সবুজ শ্যামলা গাছপালা আর রঙিন ফুলের রাজ্য। শিশুরা মেতে ওঠে খেলা আর আনন্দে, বড়রা খুঁজে পায় একটুখানি প্রশান্তির ঠিকানা। পার্কটি দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক নদীর পাড়ে, মরা গোমতী নদী। একসময় এই নদী ছিল কুমিল্লা শহরের প্রাণ। বর্ষায় গোমতী নদীর পানি বেড়ে যেত, শহর ভেসে যেত প্লাবনে। তখন বিশেষজ্ঞদের পরামর্শে নদীর ধারা ঘুরিয়ে দেওয়া হয়, আর যে অংশটি পড়ে থাকে তাই আজকের মরা নদী। এই মরা নদীর তীরেই আজ গড়ে উঠেছে লেক ভিউ পার্ক। শুধু ভ্রমণের জন্য নয়, বিয়ে সহ নানা সামাজিক অনুষ্ঠানে আয়োজনের জন্য এখানে রয়েছে দৃষ্টিনন্দন হলরুম, যেখানে স্মরণীয় মুহূর্তগুলো আরও বেশি মনে থাকবে। প্রাকৃতিক সান্নিধ্যে কিছু সময় কাটাতে পরিবার ও প্রিয়জনদের নিয়ে ঘুরে আসুন লেক ভিউ পার্ক থেকে। এটি শুধু একটি পার্ক নয়, এটি এক টুকরো শান্তি, এক খণ্ড ভালো লাগা। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। আসসালামু আলাইকুম।